আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে গরুর নেহারি এই রেসিপিটি শেয়ার করছি। শীতকালে কিন্তু এই গরুর নেহারি খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই নেহারি কিন্তু রুটি কিংবা নানের সাথে খেতে খুবই ভালো লাগে এবং তৈরি করাও খুবই সহজ। আপনি ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারেন এই সুস্বাদু গরুর নেহারি। চলুন তাহলে রেসিপিটি তৈরি করি। এখানে প্রায় দুই কেজি মতো গরুর হাড় আমি নিয়ে নিয়েছি। এই হাড়গুলোকে বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে একটা হাঁড়িতে নিয়ে নিলাম। নেয়ার পর দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, আরও দিলাম এক চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। এখানে আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। এখানে নিয়ে নিয়েছি ছয়টি দারচিনি, আটটা এলাচ, পাঁচ ছয়টা মতো লবঙ্গ এবং দুটো তেজপাতা। এগুলোকে এখন এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এখানে আরও অ্যাড করে দিচ্ছি এক চা চামচের একটু কম হলুদের গুঁড়ো এবং এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচামরিচ। আরও দিয়ে দিচ্ছি এক কাপের একটু বেশি পেঁয়াজের কুচি। তারপর এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ তেল। আমি এখানে রান্নার রেগুলার তেলটাই ব্যবহার করেছি। এবার এই সবগুলো উপকরণগুলোকে বেশ ভালোভাবে এই মাংসের হাড়ের সাথে মিশিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে এখনও লবণ দিইনি, লবণটা একটু পরে দিব। দিয়ে দিলাম পানি। হাড়গুলো সিদ্ধ করার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিতে হবে। পানিটা দেওয়ার পর এগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলোকে একটু নেড়ে চেড়ে দিয়ে প্রায় দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দশ মিনিট পর ফিরে আসলাম। এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু আগে দেইনি, কারণ এটাকে একটু আমি হালকা ভাপিয়ে নিলাম, তারপরে লবণটা দিয়েছি। এতে করে লবণটা খুব সুন্দরভাবে মিশে যাবে।
তো এগুলোকে নেড়ে চেড়ে দিয়ে আবার ঢেকে রাখছি। প্রায় দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে এগুলোকে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে একদম লো হিটে দুই তিন ঘন্টার মতো রেখে দিব। তিন ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আপনাদের কারো যদি পানির দরকার হয় তাহলে এখানে অবশ্যই উষ্ণ গরম পানিটা ব্যবহার করবেন। নেহারিটা কিন্তু এইট্টি পারসেন্টের মতো হয়ে গিয়েছে। এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। বোলটার মধ্যে আধা কাপের একটু বেশি উষ্ণ গরম পানি দিয়ে দিলাম। তারপর নিয়ে নিলাম বেসন। এখানে আধা কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে এখানে বুটের ডালটাও ব্যবহার করতে পারেন। তারপর এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি পানির সাথে। এই বেসনটা যদি নেহারির সাথে দেন তাহলে কিন্তু খেতে খুব টেস্টি হয়। আর যারা পছন্দ করেন না স্কিপ করলেও পারেন। তো এখানে এবার বেসনটা দিয়ে দিচ্ছি। বেসনের মিশ্রণটা কিন্তু পুরোটাই ঢেলে দিচ্ছি। বেসনটা দেওয়ার পর এগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এটাকে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আরেক পাশের চুলায় একটা ফ্রাই প্যান বসালাম। ফ্রাই প্যানের মধ্যে আধা কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে চারটি শুকনো মরিচ দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুনের কুচি। আরও দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ। আমি এখানে আলাদা করে পেঁয়াজ বেরেস্তাটা দিচ্ছি না, একসাথেই ভেজে নিচ্ছি ফোড়নের মতো করে। এবার এগুলোকে খুব ভালোভাবে লালচে করে ভেজে নিচ্ছি। এই যে দেখুন রসুন আর পেঁয়াজের মিশ্রণটা কিন্তু লাল বর্ণের হয়ে এসছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপর এই নেহারির মধ্যে আমি এই মিশ্রণটা অর্থাৎ ফোড়নটা দিয়ে দিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা স্মেল বের হবে এবং খেতেও খুব ভালো লাগবে। এগুলো দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, গরুর নেহারিটা কিন্তু তৈরি হয়ে গেল। আমি এটা আপনাদেরকে এখন পরিবেশন করে দেখাচ্ছি। ডেকোরেশন করার জন্য এর উপরে কিছু পরিমাণ মরিচের কুচি, ধনেপাতা কুচি, লেবুর রস এবং কিছু পরিমাণ আদা কুচি দিয়ে দিলাম।
তো ভিউয়ার্স, আমার এই গরু নেহারির রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।